হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। যেহেতু রমজান মাস চলে এসেছে, একদম আমাদের দোরগোড়ায় রমজান মাস কড়া নাড়ছে। এই সময় মজাদার যদি একটা ডেজার্ট হয় তাহলে কিন্তু মন্দ হয় না। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মালাই গাজরেলা রেসিপি, অর্থাৎ গাজর দিয়ে তৈরি করব এই রেসিপিটি। অসম্ভব মজাদার ৪টি উপকরণে তৈরি এই রেসিপিটা আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি তৈরি করি এই মালাই গাজরেলা। এখানে আমি হাফ কেজি গাজর নিয়েছি। গাজরগুলোকে ধুয়ে নিয়েছি খুব ভালো করে। এখন আমি এটাকে একদম একটা পিলার দিয়ে খুব ভালো করে ছিলে নিব, যেন কোনো রকমের চামড়া এর মধ্যে না থাকে বা কোনো দাগ না থাকে। এভাবে একদম খুব ভালো করে ছিলে নিতে হবে। এটাকে ছিলে পরিষ্কার করে তারপরে আমি এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। তোমরা গ্রেটারেও গ্রেট করে নিতে পারো। তো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, অর্থাৎ এটাকে এভাবে কেটে নিয়ে তারপরে আমি এটাকে ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। একদম মিহিন করে ব্লেন্ড করে নিতে হবে। দেখো এভাবে চিকন করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর এটা ব্লেন্ড করার জন্য আমি এখানে ১ কাপ লিকুইড দুধ নিয়েছি। দুধটাকে আমি আগে জাল দিয়ে নিয়েছিলাম, তো সেই দুধটাকে আমি এখন এর মধ্যে দিয়ে আমি একদম সুন্দর একদম মিহিন একটা পেস্ট তৈরি করে নিব। বন্ধুরা, এই মালাই গাজরেলা হচ্ছে মোঘল আমলের একটা রেসিপি। মোঘল রাজা বাদশারা এই ডেজার্টটা তৈরি করে খেতেন। তবে কালের বা বিবর্তনে দেখা যাচ্ছে যে আস্তে আস্তে এই ডেজার্টটা কিন্তু হারিয়ে যাচ্ছে। তো সেই জন্যই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি ২ টেবিল চামচ পরিমাণ ঘি। তবে তোমরা এক্ষেত্রে বাটারও ব্যবহার করতে পারো বা সাদা তেলও ব্যবহার করতে পারো, কিন্তু ঘিটা ব্যবহার করলে অনেক সুন্দর একটা ফ্লেভার এর সাথে যোগ হয়। এখন ঘিটা যখনই গরম হয়ে উঠেছে তখনই আমি মিডিয়াম হিটে গাজরের যে পেস্টটা তৈরি করে নিয়েছি সেটাকে ভেজে নিব। আর এই পেস্টটা তোমরা দেখতেই পেলে যে কতটা পরিমাণে মিহিন আমি এই পেস্টটা তৈরি করে নিয়েছি। পেস্টটা করার ক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই এটা খেয়াল রাখবে, একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এখন খুব ভালো করে কিন্তু গাজরটাকে প্রায় 2-3 মিনিট ভেজে নিতে হবে, যেন গাজরের গন্ধটা হালকা হয়ে যায়। তো এভাবে ভেজে ভেজে দেখো একদম এটা কিন্তু শুকিয়ে এসেছে, গাজরটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। তো এভাবে যখন শুকিয়ে আসবে তখন এর মধ্যে সামান্য পরিমাণে লবণ আমি অ্যাড করে দিয়েছি, আর দিয়েছি সামান্য পরিমাণে এলাচের গুঁড়া। তবে তোমরা এলাচের গুঁড়ার পরিবর্তে গোলাপ জলও দিতে পারো। এখানে আমি হাফ কাপ সুজি এর মধ্যে দিয়েছি। দিয়ে আমি গাজরের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন সুজিটার সাথে গাজরটা মিশে একদম গাজরটা দেখো অনেকটা কিন্তু শুকিয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। এই চিনিটা আমি খুব বেশি দিব না, কারণ আমার পরবর্তীতেও কিন্তু চিনি অ্যাড করতে হবে। তাহলে দুটা চিনি যদি বেশি হয় এটা কিন্তু খেতে অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে। তো চিনিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ, অর্থাৎ এই দুধটা আমি জাল দিয়ে রেখেছিলাম আগে থেকে, জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। তো সেই দুধটা আমি এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে দিই। একদম খুব ভালো করে একটা ডোয়ের আকারে গাজরটাকে সুজির সাথে যে দিয়েছি সেটাকে ডোয়ের আকারে তৈরি করে নিচ্ছি। একদম দেখো কিভাবে চেপে চেপে আমি এটাকে নিচ্ছি যেন কোনো দানা বা দলা যেন এর মধ্যে না থাকে। তো এটা কিন্তু একদম সুজির ডোয়ের মতন হয়ে গিয়েছে। এখন এটা দেখো প্যান থেকে কিন্তু ছুটে ছুটে আসছে। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক ডেজার্ট রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেগুলো দেখে নিতে পারো। এছাড়া আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিই। আমার নতুন বন্ধু তোমরা যারা রান্না শিখছো, তোমরা যদি কিছু ভুলে যাও তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। তো এটা আমার হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি আর 10 মিনিটের জন্য এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে দেখো একটা টেবিল চামচের সমান করে গোল গোল করে নিচ্ছি, অর্থাৎ যেন এই লাড্ডুগুলো তৈরি করব সেই লাড্ডুগুলো যেন সমান থাকে সেজন্য এভাবে তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে চেপে একটা বলের মতন করে তৈরি করে নিচ্ছি। এই ডেজার্টটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। যেহেতু রোজার মধ্যে কিন্তু সারাদিন মানে উপোস থাকার পরে কিন্তু দেখা যায় কি অনেক পানির পিপাসা থাকে বা একটু মিষ্টি কিছু খেতে মন চায়। তো ইফতারের পরে যদি তোমরা এরকম একটা ডেজার্ট খাও তাহলে কিন্তু শরীরে যেমন মানে ভালো লাগে, মনটাও কিন্তু অনেক ভালো লাগে। আর কলিজা ঠান্ডা করা এই রেসিপিটা মাত্র 4টা উপকরণে তৈরি করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। একে একে লাড্ডুগুলো কিন্তু সব আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি একটা স্ট্রেনারের মধ্যে ঘি ব্রাশ করে নিচ্ছি। এটাকে আমি স্টিম করব, অর্থাৎ ভাপে আমি এই লাড্ডুগুলোকে একটু ভাপ দিয়ে নিব। তো এটাকে আমি একটু ব্রাশ দিয়ে এরকম নিচ্ছি, নিয়ে তারপর এর মধ্যে আমি লাড্ডুগুলোকে দিব যেন লেগে না যায়, একটার সাথে একটা যেন লেগে না যায়। যেহেতু এখানে এটা সুজি দিয়ে ডোটা করা সেজন্য এটা কিন্তু অনেকটা ফুলে উঠবে, তো এই জন্য একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। আর আমি এখানে কিন্তু দুইবারে আমি এটাকে স্টিম করেছি, যেহেতু পরিমাণে একটু বেশি ছিল। তো এইভাবে দিয়ে তারপর এটাকে গরম পানির উপরে আমি বসিয়ে দিব। গরম পানির উপরে 10 থেকে 12 মিনিট এটাকে স্টিম করলে কিন্তু হয়ে যাবে। ঢাকনাটা দেওয়ার আগে আমি একটা পাতলা কাপড় দিয়ে দিয়েছি যেন পানিটা এর ভেতরে না পড়ে, লাড্ডুর উপরে না পড়ে। আর এক সাইডে চুলার মধ্যে আমি হাফ লিটারের যে একটু বেশি দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম। এখন এর মধ্যে 1 কাপ কনডেন্সড মিল্ক আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো চিনি ব্যবহার করবো না, তোমরা চাইলে পরে চিনিও দিতে পারো। আর কিছু কিশমিশ আর বাদাম আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, আগে থেকে আমি এটাকে গুঁড়ো করে রেখেছিলাম, কিশমিশ বাদাম এর মধ্যে দিয়েছি। আর 2 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া আমি এর সাথে খুব ভালো করে মিশিয়ে এখন এই দুধের মধ্যে দিয়ে দিব, যেন দুধটা খুব সুন্দরভাবে মালাইয়ের আকারে ঘন হয়ে আসে। তো দেখো আমি দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি যেন এটা একটু ঘন হয়ে আসে। এভাবে নেড়ে নেড়ে নিতে হবে, না হলে কিন্তু উপরে একটা সর পড়ে যাবে। এই জন্য দুধটা যেন লেগে না যায় বা শুকিয়ে না যায় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। একদম লো হিটে কিন্তু আমি এটাকে বসিয়ে রেখেছি। এখন এই যে দেখো যেই লাড্ডুগুলো আমি ভাপ দিয়ে নিয়েছিলাম, এখন একটা একটা করে আমি এই মালাইয়ের মধ্যে এটা ছেড়ে দিব। একসাথে কিন্তু ঢেলে দিবে না, তাহলে ভেঙে যেতে পারে, কারণ এই লাড্ডুগুলো কিন্তু অনেক সফট। আমি তোমাদেরকে পরবর্তীতে দেখাবো যে কতটা সফট এই লাড্ডুগুলো। তো এখন আমি দেখো দিয়ে আমি চুলাটাকে মিডিয়াম হিটে আমি এটাকে একদম 5 মিনিট রান্না করে নিব, তাহলে এই লাড্ডুগুলো ফুলে উঠবে আর ভিতরে সমস্ত মালাইয়ের যে রসটা সেটাও কিন্তু ঢুকে যাবে। এই জন্যই খেতে কিন্তু এটা এতটা মজাদার। দেখো ফুটে উঠেছে, এখন খুব আলতোভাবে আমি এটাকে নেড়ে দিচ্ছি যেন নিচে না লেগে যায়, আবার একদম খুব সুন্দরভাবে যেন হয় সেভাবেই কিন্তু আমি নেড়ে নেড়ে দিচ্ছি। অসম্ভব মজাদার, তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা লোভনীয় এই রেসিপিটা। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তৈরি করে খেয়ে আমাকে তোমরা জানাবে। দেখো আমার মালাই গাজরেলা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে নিভিয়ে দিচ্ছি। চুলা নিভিয়ে এখন আমি যে পাত্রর মধ্যে এটা নিব সেখানে নিয়ে নিচ্ছি। নিয়ে ঠান্ডা করে আমি এটাকে ঘন্টা 2-3 জন্য আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এবং ফ্রিজে ঢুকিয়ে রাখার পর এটার যে লুকটা সেটা আমি তোমাদেরকে দেখাবো যে কতটা লোভনীয় এই ডেজার্ট রেসিপিটা। আর তোমরা দেখতেই পাচ্ছ যে লাড্ডুগুলো কিন্তু অনেকটা ফুলে উঠেছে। আর এই লাড্ডুগুলো এত সফট, এটা অনেকেই বলে এটাকে গাজরের রসমালাই। এই যে আমি কিছু ডেকোরেশনের জন্য রেখে দিয়েছিলাম, এই যে দেখো কতটা সফট আমি তোমাদেরকে দেখাচ্ছি। এভাবে কিন্তু ভাপ দেওয়ার পরেও কিন্তু এটা মানে খাওয়ার জন্য তৈরি হয়ে যায়। উপর থেকে কিছু বাদাম আমি ছিটিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ঠান্ডা করে ফ্রিজে 2-3 ঘন্টার জন্য ঢুকিয়ে রেখেছিলাম। দেখো কি সুন্দর একটা মানে উপর থেকে সরের মতন পরে মালাইটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খেতেও অসম্ভব মজাদার এই রেসিপিটা।
আর শুধু যে রমজান মাস তা না, গরমের মধ্যেও আমরা এরকম একটা ডেজার্ট রেসিপি তৈরি করতে পারি। আবার ঈদের সময় যেহেতু রোজার পরে কিন্তু ঈদ চলে আসে, ঈদের দিন সকালেও কিন্তু এরকম একটা মজাদার রেসিপি দিয়ে কিন্তু আমরা ঈদের সকালটা উদযাপন করতে পারি। এখন আমি তোমাদেরকে কেটে দেখাবো যে কতটা সফট। দেখো, মানে চামচ ঢোকানোর আগে কেটে যাচ্ছে আর চামচ থেকে কিন্তু বের হতে চাচ্ছে না। কালারটা দেখো, ভেতরের কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম সফট একটা ডেজার্ট রেসিপি, অসম্ভব মজাদার রেসিপিটা। রাজকীয় স্বাদের মোগল আমলের বাচ্চারা এই রেসিপিটা অসম্ভব তৈরি করতেন, কিন্তু এখন কিন্তু দেখাই যায় না। তো আশা করি তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা আবার তৈরি করে খেয়ে আমাকে জানাবে। তো তৈরি হয়ে গেল মালাই গাজরেলা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে দেখা করব। আল্লাহ হাফেজ।